দর্শক, পৃথিবীতে এমন অনেক আশ্চর্যজনক স্থাপনা, জায়গা, রাস্তা রয়েছে যেগুলো দেখলে একদমই অবাক হয়ে যেতে হয়। তেমনি এই বিল্ডিংটার যে স্ট্রাকচার সেটা দেখে দেখুন, এমন ভাবে ইঞ্জিনিয়ার প্ল্যানিং করেছে যে একদমই সিঁড়ির মতো থাক থাক হয়ে আছে, একদমই এক্সেপশনাল। আরো অদ্ভুত কিছু দেখায় আপনাদেরকে, যেমন এই রাস্তাটাকে দেখুন, একদমই ব্যস্ততম একটা রাস্তা, যেন অ্যাক্সিডেন্ট না হয়, স্পিড যেন কন্ট্রোল থাকে, তো এই জন্য ঢেউ ঢেউ করে তৈরি করা হয়েছে এরকম রাস্তা। আমিও কিন্তু আপনাদের সাথে প্রথম দেখছি এরকম ঢেউ ঢেউ রাস্তা। এরপরে দেখুন, পৃথিবীর সবচাইতে অদ্ভুত একটা গ্রাম দেখাবো। স্বাভাবিক মনে হতে পারে প্রথমে দেখে, বাট এই গ্রামে যাওয়ার কোনো রাস্তা নাই, শুধুমাত্র আছে সিঁড়ি। অর্থাৎ এই গ্রামটি একদমই সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10 থেকে 12 হাজার ফুট উচ্চতাতে অবস্থিত, যেখানে যাওয়ার জন্য শুধুমাত্র আপনি সিঁড়ি অতিক্রম করতে পারবেন। প্রায় 2556টি ধাপ অতিক্রম করে এই সিঁড়ি বেয়ে আপনাকে ওই গ্রামে পৌঁছাতে হবে। মানুষের চিন্তাধারা চিন্তা করে দেখুন। আচ্ছা, একটু ইনফরমেশন দিয়ে দিয়ে এটাকে, এটা প্রায় 200 বছর ধরে এই গ্রাম পুরো পৃথিবীর সাথে বিচ্ছিন্ন ছিল। পরবর্তীতে সিঁড়ি করার পর মানুষ, তারপরে টুরিস্ট যেতে পারে এখানে। আর 2556টি সিঁড়ি অতিক্রম করে এই গ্রামে যেতে হয়। মানুষ চিন্তা করুন কি ধরনের চিন্তা ভাবনা তাদের, যে ওইখানেই তাদেরকে বসবাস করতে হবে পাহাড়ের একদমই উচ্চতায়। তারা পৃথিবীর অন্যান্য কারোর সাথে যোগাযোগ রাখবে না, তারা নিজেরাই থাকবে একাই। মানে চিন্তা করুন মানুষের চিন্তাধারা কতটা ব্যতিক্রম হতে পারে। আচ্ছা, আরেকটা অদ্ভুত জায়গা দেখাই। দেখুন, এইখানে যে পিলার গুলো দেখবেন অনেকটা দেখতে কার্টুনের মতো। এখন আপনারা ভাবতে পারেন এই ধরনের জিনিসপত্র তৈরি করার কারণ কি। দেখুন, চীনের একজন বৃদ্ধ মহিলা ছোটবেলায় স্বপ্ন দেখতো যে এইরকম একটা জায়গার স্বপ্ন দেখতো। পরবর্তীতে সে যখন অনেক সামর্থ্যবান হয়েছে, টাকা পয়সার মালিক হয়েছে, তখন তিনি তার ছোটবেলার যে স্বপ্নটা ওইটাকে বাস্তবায়ন করেছে এই ধরনের জিনিসপত্র তৈরি করে। দেখুন মানুষের কত চিন্তাধারা অদ্ভুত হতে পারে। এই ধরনের জায়গাগুলো পরবর্তীতে টুরিস্টদের জন্য উন্মুক্ত করা হয়েছে। দেখুন, এই জায়গাটাও আবার বেশ অদ্ভুত একটা জায়গা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, একদম পাহাড়ের কোল ঘেঁষে এই বিল্ডিং গুলো, আর এটা পুরোপুরি একটা আলাদা একটা জায়গা, একদম পাহাড়ের উপরে। আর এই বিল্ডিং গুলো অনেকে বসবাস করে, আবার কিছু রিসোর্ট হোটেল রয়েছে। তারা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য এই ধরনের রিস্ক নিয়ে একদম ধারে এই ধরনের বিল্ডিং স্থাপনাগুলো নির্মাণ করেছে। আচ্ছা, এই জায়গাটাকে দেখুন, এটা একটা গ্রাম, ছোট্ট একটা গ্রাম। আর গ্রামটার নাম কিন্তু অনেক কঠিন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটি সুঝোর প্রাচীন শহর টংলির পাশে লুওং সিং ঝো, মানে চায়না নাম তো একটু কঠিন এই গ্রামটি। আর এই গ্রামটা একদমই মানে নদীর মাঝখানে, এতটুকু জায়গা, যোগাযোগের মাধ্যম হচ্ছে শুধুমাত্র নৌকা। আচ্ছা, একজন ঘাড়তারা মানুষের বাড়ি দেখায় আপনাদেরকে। দেখুন, এটা একটা নদী, নদীর আশেপাশে বহু বহু বিল্ডিং, বাড়ি ঘর রয়েছে। আর ওই লোকটাকে বাড়ি করতে হবে নদীর এই মাঝখানে এই জায়গাতে, মানে অন্য কোথাও করবে না, তাকে ওইখানেই বাড়ি করে বসবাস করতে হবে। চিন্তা করে দেখুন, এখানে সে বাড়ি করেছে। কি অদ্ভুত চিন্তাধারা মানুষের, চিন্তা করে দেখুন। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার, যেগুলো মানুষের দেখার সুযোগ খুবই কম হয়। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের